আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। তো নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে যুব উন্নয়নের। তো যারা এই পদে আবেদন করবেন অবশ্যই ফুল ভিডিওটা আপনাকে দেখতে হবে। তো তার আগে আমি বলিনি, অবশ্যই আপনি আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন, কারণ আমি আমার এই চ্যানেলে সরকারি বেসরকারি সকল ধরনের জব রিলেটেড ভিডিও আপলোড করি এবং পাশাপাশি পরীক্ষার আগে কিন্তু শর্ট সিলেবাস আমি আপলোড করে থাকি এবং বিগত সালের প্রশ্ন আপলোড করে থাকি। তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা 19তম নিবন্ধন দিবেন সামনে এবং প্রাইমারির জন্য প্রিপারেশন নিচ্ছেন তারাও অবশ্যই বেল আইকন বাজায় রাখবেন, কারণ আমি কিন্তু আপনাদের জন্য শর্ট সিলেবাস এবং 2005 সাল থেকে নিবন্ধনের জন্য যে বিগত সালের প্রশ্নগুলো আছে ওগুলো নিয়ে কিন্তু পিডিএফ তৈরি করতেছি। তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আপনি ভিডিওগুলো দেখলে পরবর্তীতে অনেক উপকারে আসবে আপনার এখান থেকে। তো নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি, এটা হচ্ছে হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মহাপরিচালকের কার্যালয় যুব উন্নয়ন অধিদপ্তরের। তো www.dydgov.bd, এটা তো আপনারা দেখতে পারেন। তো কয়েকদিন আগে কিন্তু নতুন আরেকটি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল, কম্পিউটার অপারেটর আর বিভিন্ন পদ ছিল। তো আজকে এটা একটা ড্রাইভার পদের নিয়োগ। তো এটা আপনারা দেখতে পারেন, যারা ড্রাইভার যারা কোর্স করছেন আর কি ড্রাইভারের, তারা কিন্তু এটা আবেদন করতে পারেন। তো যুব উন্নয়ন অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্ন বর্ণিত শূন্য পদে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্ত নিম্নোক্ত শর্তে প্রকৃত বাংলাদেশি স্থায়ী বাসিন্দাদের নিকট হতে অনলাইনে নির্ধারিত স্তকে আবেদনের আহ্বান করা যাচ্ছে। তো এটা হচ্ছে হলো আপনার গাড়ি চালক একটি পদ, 9টি পদে একটা নিয়োগ বিজ্ঞপ্তি, 9,000 থেকে 23,000 টাকা বেতন স্কেল, 2015 অনুযায়ী আর কি এটা ওই নাই কেন জানি এটা। তো গ্রেড হলো 15তম। শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃতি শিক্ষা বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট, অর্থাৎ আপনি অষ্টম পাশ হলে এটা করতে পারবেন এবং সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং ভারী গাড়ি চালানোর বৈধ ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পূর্ণ চালকগণ অগ্রাধিকার পাবেন। তো যারা অভিজ্ঞতা এবং ভারী লাইসেন্স যাদের আছে তারা কিন্তু এটাতে অগ্রাধিকার পাবেন। তো আবেদনের ফর্ম পূরণ পরীক্ষার অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই পূরণ করতে হবে। 2/9/2025 খ্রিস্টাব্দে তারিখ, প্রার্থীর বয়স 18 বছর এবং 32 বছর পর্যন্ত তারা আবেদন করতে পারবেন। আধা সরকারি স্বায়ত্তশাসিত এবং মৌখিক পরীক্ষার সময় অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের আনাপত্তি দাখিল করতে হবে এবং চাকরিরত প্রার্থীদের বয়স শিথিলযোগ্য নয়। প্রার্থীদের ক্ষেত্রে অর্থাৎ প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে সংশ্লিষ্ট বিধি নিয়োগ যে আছে যুব উন্নয়নের, সেই বিধিমালা কিন্তু অনুসরণ করা হবে। তো যারা ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ হবেন তাদের কিন্তু মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত করা হবে। তো চাকরির জন্য আবেদনের জন্য অর্থাৎ এটা কিন্তু 3 তারিখ আজকে কিন্তু এটা আজ থেকে কিন্তু আবেদন শুরু হয়েছে। তো আপনারা চাইলে যারা আবেদন করবেন আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তো এটা হচ্ছে 2/9 পর্যন্ত সময় আছে, 5টা পর্যন্ত। লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা এগুলো দেওয়া আছে, আপনারা দেখে নিয়েন।
তো শিক্ষাগত যোগ্যতার সকল মূল সাময়িক সনদপত্র, অভিজ্ঞতা সনদ প্রযোজ্য ক্ষেত্রে এবং সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় যথাযথ কর্তৃপক্ষের অনাপত্তিপত্র দিতে হবে। তো স্থায়ী বাসিন্দা হিসেবে পৌরসভার মেয়র, কাউন্সিলর, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র ও জন্ম নিবন্ধন সনদ সব কিছু কিন্তু আপনাকে এখান থেকে দিতে হবে। তারপর আমরা দেখব এখান থেকে একম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক নামযুক্ত সিলসহ প্রদত্ত চারিত্রিক সনদ এবং এগুলো কিন্তু দিতে হবে। তো মুক্তিযোদ্ধা কোটায় আবেদনকারী বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাগণের সন্তান প্রার্থীরা এখান থেকে প্রাপ্য হবেন, অর্থাৎ তারা কিন্তু এখান থেকে কি পাবেন, মন্ত্রণালয় কর্তৃক সনদপত্র, তাদের যে নীতিমালা আছে সেই নীতিমালায় আপনারা কোটাটা অপসারণ করা হবে। শারীরিকদের জন্য যে কোটা আছে, শারীরিক প্রতিবন্ধীদের জন্য, তাদের সেই নীতিমালা প্রেরণ করা হবে এবং তাদের সনদপত্র লাগবে। তো ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য বিষয়টা আপনারা দেখে নিন এখান থেকে। বাংলাদেশের নাগরিক নন এমন কারোর সাথে বিবাহিত বা বিবাহ করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ যদি কেউ থেকে থাকেন তাও কিন্তু আপনি এটাতে আবেদন করতে পারবেন না। সত্যায়িতের ক্ষেত্রে অর্থাৎ সত্যায়নের ক্ষেত্রে অবশ্যই সত্যায়নকারী একম শ্রেণী গেজেট যারা থাকে আশেপাশের এলাকার তাদের কাছ থেকে কিন্তু আপনাকে সত্যায়িত করে নিতে হবে। তারপরে এটা হচ্ছে আবেদনপত্র গ্রহণ ও বাতিল করার ক্ষেত্রে কোনো কারণ দর্শানো ব্যতীতই কিন্তু আপনাকে কিন্তু বাতিল করতে, মানে যেটা তারা যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তটাই চূড়ান্ত বলে গণ্য হবে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীদের কোনো প্রকার টিএডিএ কিন্তু দেওয়া হবে না। অসত্য, ত্রুটিপূর্ণ, অসম্পূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। আবেদনপত্রে প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য, যে কোনো তথ্য ভুল বা পর্যায়ে আপনি যেটাই হোক আর কি, কোনো ভুল অসত্য যদি এক্সট্রা কিছু দিয়ে থাকেন, আপনি অসত্য কিছু যদি দিয়ে থাকেন, তবু কিন্তু আপনার এটা বাতিল হবে এবং পাশাপাশি আপনার বিরুদ্ধে কিন্তু কী হবে, জেলে ঢুকায় দেওয়া হবে। তারপর আমরা এখান থেকে দেখব বিজ্ঞাপনটি যুব উন্নয়ন অধিদপ্তরের ওয়েবসাইট www.dyd.gov.bd এই ওয়েবসাইটে যদি আপনারা ক্লিক করেন, ক্লিক করে কিন্তু আপনারা আপনার হাতে থাকা মোবাইল, পিসি, ল্যাপটপ, কম্পিউটার যা আছে সেটা দিয়ে কিন্তু আপনারা দেখতে পারবেন। তো এখান থেকে হচ্ছে আপনি এই ওয়েবসাইটে তো আপনারা দেখতেই পারবেন, এই ওয়েবসাইটে কিন্তু আবেদনও করতে পারবেন। তো এই যে dydtelito.com.bd এখান থেকে আপনি আবেদনও করতে পারবেন। আচ্ছা, এই যে বলে দিলাম যেটা দিয়ে আবেদন করতে পারবেন। তো অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ 3/8/2025 খ্রিস্টাব্দ সকাল 10টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 2/9/2025 তারিখ পর্যন্ত আপনার শেষ সময়। তো এরপর আমরা দেখবো এখান থেকে 72 ঘন্টার মধ্যে আপনার পেমেন্টটা দিতে হবে। 300 বাই 300 পিক্সেলে কিন্তু আপনাকে পিকচারটা এবং 300 বাই 80 পিক্সেলে স্ক্যান করে আপনাকে বসাইতে হবে। তারপরে এখান থেকে আমরা দেখবো যে এখান থেকে পেমেন্টের বিষয়টা। তো পেমেন্টটা কিন্তু এখানে দেওয়াই আছে 112 টাকা চার্জ ফি এবং যারা প্রতিবন্ধী নাগরিক তাদের জন্য 56 টাকা। তো এখান থেকে আমরা দেখবো DYD space user ID space, অর্থাৎ ডিওয়াইডি লিখে আপনার যে মানে যে আবেদনপত্র আছে সেই আবেদনপত্র এখান থেকে ইউজার আইডিটা বসাই দিবেন, দিয়ে 1632292 নাম্বারে পেমেন্ট করে দিবেন। তারপরে এখান থেকে আমরা দেখবো যে আবেদনটা দেওয়ার পরে আপনার কিন্তু SMS আবেদনটা করার পরে আপনি চূড়ান্ত SMSটা করলেন 2 নম্বর SMS, তারপরে কিন্তু আপনার চাকরির জন্য ডাকা হবে। তো এরপর আমরা এখান থেকে দেখব আপনি কিভাবে আবেদনটা করবেন। তো যারা হচ্ছে আবেদনটা হচ্ছে যারা নিজেরাই করতে চান, অর্থাৎ ঘরে বসে থেকে যারা আবেদন করতে চান, যারা অনেকে নিজের কম্পিউটার নাই, অনেকে আবার দোকানে গিয়ে করতে চান না, আপনি কিন্তু ঘরে বসে থেকে আবেদনটা করতে পারবেন। কীভাবে সেটা বলে দেই। আপনি এই নাম্বারে, অর্থাৎ এই নাম্বারে আপনি যোগাযোগ করবেন 01775830312, 01775830312, এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পর আপনি আপনার যে তথ্যগুলো, সেটা হচ্ছে এক নম্বরে আপনার নাম, পিতার নাম, মাতার নাম, বাংলায় ইংরেজিতে এগুলো দিবেন। তারপরে কি দিবেন, এনআইডি কার্ড দিবেন। এনআইডি কার্ড না থাকলে আপনি কি দিবেন, আপনার জন্ম সনদটার আপনি নাম্বারটা দিবেন, তারপরে আপনার জন্মসালটা দিবেন, তারপরে কি কি দিবেন, আপনি একটা মোবাইল নাম্বার দিবেন, সচল মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারে আপনার SMSটা যাবে। এরপর আপনাকে কি দিতে হবে, আপনার এসএসসি বা অষ্টম পাশের যে সার্টিফিকেট রোল রেজিস্ট্রেশন নাম্বার সেটাও কিন্তু আপনাকে দিতে হবে। তারপরে আপনাকে কি করতে হবে, আপনাকে কিন্তু একটা ছবি দিতে হবে এবং একটা স্বাক্ষর দিতে হবে এবং আপনার যে পেমেন্ট ফিটা সেটা কিন্তু দিতে হবে। দেওয়ার পরে কিন্তু আমি কিন্তু আপনার আবেদনটা সুন্দরভাবে করে আপনাকে কিন্তু পিডিএফটা পাঠিয়ে দেবো। যদি ট্রাস্টেড হয় আপনি কিন্তু এই নাম্বারে যোগাযোগ করতে পারেন অবশ্যই। তো পাশাপাশি আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।